ও মাস্টার, আমাকে একটা কালীঘাটের টিকিট দিও তো। এই কথা শুনলে আপনার নিশ্চয়ই মনে পড়বে kolkata মেট্রোর কথা, কারণ কালীঘাটের টিকিট কাটতে গেলে একমাত্র kolkata মেট্রো স্টেশনেই প্রবেশ করতে হবে। তবে একসময় এই kalighat দিয়েই চলতো ম্যাকলিড সাহেবের রেলগাড়ি। উনিশশো সতেরো সালে আঠাশে মে থেকে ম্যাকলিড কোম্পানি kolkata র বুকে রেলগাড়ি চালু করেছিল। সেই গাড়ি যেতে শুরু করলো kalighat থেকে ফলতা পর্যন্ত। আর এই রেল রাস্তার নাম ছিল কালীঘাট ফলতা রেলওয়ে। বাঁশিতে ফু দিয়ে চলতে শুরু করলো ম্যাকলিড সাহেবের রেলগাড়ি, আর সাধারণ মানুষরা কালীঘাটে টিকিটও কাটতে শুরু করলো। বাড়ি থেকে বেরিয়ে রেলকে হাত দেখিয়ে কেউ কেউ আবার রেলগাড়িতেও উঠে পড়তো। আবার কোথাও নামার ইচ্ছে হলে ড্রাইভার সাহেবকে বলেই নেমে যেতে পারতো। আবার কারোর যদি পুকুরের মাছ তুলে দেওয়ার ইচ্ছে হতো, ট্রেনের ড্রাইভার বা গার্ড সাহেবকে বললেই গাড়ি থামিয়ে তুলে দেওয়া হতো। এমনই ছিল তখনকার রেলপথের গল্প। এরপর কেটে গিয়েছে একশো বছরেরও বেশি সময়। সেদিনের সেই কালীঘাট ফলতা রেলপথের কথা আজকে কারুর হয়তো মনে নেই। প্রায় তেতাল্লিশ কিলোমিটার রেলপথে ছিল আঠাশটি স্টেশন। Kalighat Falta railway line বদলে গিয়ে তৈরি হয়ে গিয়েছে আজকে জেমস লং সরণি। গ্রাম শহর হয়ে গিয়েছে বহুদিন, কিন্তু প্রিয় শহরের ছোট্ট রেলপথের স্মৃতি রয়ে গিয়েছে মানুষের ছবির অ্যালবামে। তবে নস্টালজিয়ায় ভোগা আজও আমাদের মনে যেন শোনা যায় কোনো এক মানুষ হাত নেড়ে বলছেন, ও ম্যাকলিড সাহেবের ড্রাইভার, গাড়িটা একটু আস্তে কর দেখি, কালীমার থানে যাব।